জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক। শুক্রবার প্রথম পরীক্ষা বাংলা। শুক্রবার বিধাননগরের পুলিশ কমিশনার গৌরব শর্মা সল্টলেকের বিধাননগর মিউনিসিপ্যাল স্কুলের পরীক্ষার্থীদের হাতে এদিন গোলাপ ফুল এবং কলম উপহার তুলে দিয়ে তাদের শুভেচ্ছা জানান।
দেখুন, আমি বাচ্চাদেরকে এটাই বললাম, এটা খুব important exam, first board examination, নিশ্চয়ই একটা অ্যাংজাইটি থাকে, আমাদেরও ছিল। আমি ওনাদেরকে বললাম কি প্রত্যেকটা কোয়েশ্চেনকে অন্তত তিনবার পড়ো আর আনসারকে ভালো করে একবার রিভাইজ করো, আর যখন আনসার লেখো ওয়ার্ডস মধ্যে একটু গ্যাপ রাখবে, কারণ রিভিশনের সময় দেখবে আ দ্য কোথায় মিস হলে সেটা ওখানে ঢুকাতে পারে। There are teachers to guide the children. I am not the teacher, but I can only tell them what experience I have exams. And of course, don't lose your nerve. Don't, মানে একদম নার্ভাস হওয়ার কথা নেই, একদম অ্যাংশাস হওয়ার কথা নেই। এটা পুরো প্রিপারেশন করেই সবাই এসছে। এক্সামের সময় মনে হয় কি আমার কোনো প্রিপারেশন নেই। এক্সামে একটা অ্যাংজাইটি হওয়ার ন্যাচারাল আছে, সেই এক্সামে নিয়ে যার অ্যাংজাইটি না হয়, কিন্তু সেটা একটা কন্ট্রোলের ব্যালেন্সের মধ্যে রাখতে হয়। এটাই আমি বাচ্চাদেরকে বললাম।
বজবজ ১ নম্বর ব্লকের খড়িবেড়িয়া বিবেকানন্দ বিদ্যাপীঠে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ে। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল, পেন তুলে দেওয়া হয়। সম্বর্ধনা জানান এলাকার পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল, ১ নম্বর ব্লকের সহ সভাপতি নিত্যানন্দ বর্মন, রিয়া ঘোষ, সুদীপ হাজরা প্রমুখ। উল্লেখ্য, এবছর প্রথম পরীক্ষার সময় এগিয়ে আনা হয়, সকাল থেকে শুরু পরীক্ষা। বিধাননগর বজবজ থেকে মানস চৌধুরী ও সঞ্জয় মাঝির রিপোর্ট, ওঙ্কার বাংলা।